আপনারা অনেকেই আমার কাছে দেখতে এসেছিলেন বাইশ ক্যারেট স্বর্ণের বেনিসেনের ডিজাইন। সো সেই ডিজাইনগুলো নিয়ে আজ আপনাদের জন্য হাজির হয়ে গেছি। আজকে যে ডিজাইনগুলো তুলে ধরেছি দশ গ্রাম থেকে শুরু করে আপনার তেরো গ্রামের ভেতরের ডিজাইনগুলো আমি আপনাদের জন্য তুলে ধরেছি। আর আপনারা যারা কেনাকাটা করবেন স্বর্ণ বাইশ ক্যারেট অবশ্যই হলমার্ক দেখে কেনাকাটা করবেন। হলমার্ক দেখে কেনাকাটা করলে আপনাদের প্রতারিত হওয়ার চান্সটা খুব কম থাকবে। আর অবশ্যই আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো এই কালেকশনগুলো আপনারা টাকা হলে কেনাকাটা করতে পারবেন, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আর আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আপনাদেরকে জানিয়ে দেবো এই কালেকশনগুলো আপনারা কত টাকা হলে কিনতে পারবেন বাংলাদেশি টাকায়। যারা বিশেষ করে বাংলাদেশে আমাদের ভিডিও দেখতেছেন তারা কত টাকা হলে কিনতে পারবেন এবং কি দেশের বাইরে থেকে দেখতেছেন তারা কত ডলার হলে কেনাকাটা করতে পারবেন সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শুরুতেই থাকছে এই ভিডিওর সবচেয়ে আনকমন বাইশ ক্যারেটের ডিজাইনটাই আপনাদের জন্য থাকছে। আর এই ডিজাইনটা হচ্ছে তেরো গ্রাম ছিয়ানব্বই পয়েন্ট, প্রায় চোদ্দো গ্রামের কাছাকাছি আছে। আর যারা এই ডিজাইনটা নিতে চান এর প্রাইস পড়বে এগারোশো ষোলো ডলার। এটা হচ্ছে আজকের রেট। আর যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখতেছেন তারা নিতে পারবেন লাখ চৌত্রিশ হাজার টাকা হলেই কিন্তু এই ডিজাইনটা নিতে পারবেন। এটা হচ্ছে আজকের রেট। যদি স্বর্ণের দাম কমে যায় অবশ্যই এর প্রাইসটা কমে যাবে। আর অবশ্যই আমাদের ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই তাদের জন্য সব সময়তেই আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা ডিসকাউন্ট থাকে, আপনাদের জন্য ডিসকাউন্ট থাকছে। যারা বেনিসেন একটু কম বাজেটের ভেতরে খুঁজে থাকেন তারা এই ডিজাইনটা নিতে পারেন, খুবই একটা অসাধারণ কালেকশন। আর এই ডিজাইনটার ওজন হচ্ছে নয় গ্রাম বাষট্টি পয়েন্ট আর এর প্রাইস পড়বে সাতশো উনসত্তর ডলার। এটা হচ্ছে আজকের রেট। আর যারা আমাদের ভিডিওগুলো বাংলাদেশে বসে দেখতেছেন তারা নিতে পারবেন হাজার পঁয়ত্রিশ টাকায় হলে কিন্তু এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। অবশ্যই আমাদের ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আপনারা যারা দশ গ্রামের ভেতরে ডিজাইন নিতে চান তারা এই ডিজাইনটা নিতে পারেন, দশ গ্রাম পঁয়ত্রিশ পয়েন্ট আর এর প্রাইস পড়বে আটশো আঠাশ ডলার। এটা হচ্ছে আজকের রেট। আর বাংলাদেশি টাকায় যারা নিতে চান তারা নিতে পারবেন নিরানব্বই হাজার ছত্রিশ টাকা হলে কিন্তু এই ডিজাইনটা আপনারা কেনাকাটা করতে পারবেন। বিয়স আমরা সব সময়তে চেষ্টা করি আপনাদের সঠিক তথ্য দেওয়ার জন্য এবং কি সঠিক রেটটাই আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। আর আপনারা যখন যেখান থেকে স্বর্ণ কিনবেন অবশ্যই হলমার্ক লেখা দেখে কিনবেন। এখানে আমি আজকে যেই ডিজাইনটা তুলে ধরেছি প্রতিটা ডিজাইনের ভেতরেই হলমার্ক কিন্তু করা খোদাই করে লেখা আছে বাইশ ক্যারেটের। তবে আপনারা যারা কেনাকাটা করবেন অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, আর মাথায় রাখলেই আপনাদের প্রতারিত হওয়ার চান্সটা খুব কম থাকবে। তবে আমি এখানে আসলে বাংলাদেশি টাকা কত আসে এবং কি ডলারে কনভার্ট করলে কত টাকা আসে বা ডলারে কত টাকা হলে কিনতে পারবেন, কারণ যেহেতু আপনারা আমাদের এই ভিডিওগুলো বিভিন্ন দেশ থেকে দেখে থাকেন, কেউ আছেন বাংলাদেশ থেকে দেখে থাকেন এবং কি দেশের বাইরে থেকেও দেশে দেখে থাকেন, সেই জন্যই আপনাদের বোঝার সুবিধার্থেই আমরা আসলে দুই ভাগেই কনভার্ট করে থাকি। তো বিয়স আপনারা যারা কেনাকাটা করতে চান লেবাননের ভেতরে যারা আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর লেবাননের বাইরে বা দেশের বাইরে যারা আছেন বাংলাদেশে বা বিভিন্ন দেশে আছেন তারা অবশ্যই এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে আপনারা যেখানেই থাকেন না কেন অবশ্যই সেখান থেকে এই ডিজাইনগুলো কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো এক গোলের ভিডিওতে। আল্লাহ হাফেজ।